Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল।
একটি শোক সংবাদ। আশুগঞ্জ উপজেলাধীন তালশহর গ্রামের মৃধাবাড়ির সাফুদ্দিন মৃধার বড় ভাই মরহুম ঈমান আলী মৃধার স্ত্রী এবং তালশহর ইউনিয়ন শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, সিলেট ফেঞ্চুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত প্লান্ট অপারেটর ফখরুদ্দিন মৃধা মুজিবের মমতাময়ী মা আজ ১২ জানুয়ারি রোজ বৃহস্পতিবার বিকেলে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা বাঙ্গালীর একুশে ভিশনের পক্ষ থেকে মরহুমার আত্মার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আজ রাত ৯টার সময় মরহুমার জানাজার নামাজ তালশহর করিমিয়া ডিগ্রি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। উক্ত জানাজার নামাজে এলাকার সকল ধর্মপ্রাণ মুসলমানদের অংশগ্রহণ করে মরহুমার আত্মার মাগফিরাত কামনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।